জি নাইন কলা বা টিস্যু কলাও বলা হয়। দিকে দু চোখ যায় শুধু কলা গাছ আর কলা। আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি বরগুনা সদর উপজেলা থেকে ফসলের ঐতিহ্যবাহী একটা গ্রাম হাজারবিঘা গ্রামে। হাজারবিঘা গ্রামের এই যে জি নাইন কলার বাগান নিয়ে আমি ইতিমধ্যে একটা ভিডিও তৈরি করেছিলাম। সেই ভিডিওতে প্রচুর সংখ্যক দর্শকরা আমাকে অনুরোধ করেছিলেন যে এই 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 কলার বাগানের মালিককে, এই কলা বাগানের চারা আমরা কোথা থেকে পেতে পারি, এই কলার ডিটেলস সম্পর্কে জানতে চেয়েছিলেন, কিন্তু আমি তাদেরকে ওই ছোট্ট ভিডিওতে কিছুই জানতে পারিনি। আজকে আমি এবং আমার সফর সঙ্গী আমার মামা বরাবরের মতন আমরা এসেছি হাজারবিঘা গ্রামের সেই টিস্যু কলার জি নাইন কলার বাগানে, এবং আজকে আপনাদেরকে আমি ডিটেলস এই কলা বাগান সম্পর্কে জানাবো, কলা বাগানের মালিকের ফোন নাম্বার দেবো এবং কোথা থেকে চারা সংগ্রহ করবেন সে জিনিসটাও দেবো। তো পুরোটা সময় জুড়ে সবাই আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। কলা বাগানের বিশেষত্ব দেখেন, এখানে এলে কিন্তু যে কারো মন এক নিমিষে ভালো হয়ে যাবে। আপনারা দেখেন যেদিকে চোখ যাচ্ছে শুধু কলা আর কলা। তো যাই হোক, আমি যে কলা বাগানের যে মালিক উনি বর্তমানে বাগানে নেই, আমি তার ফোন নাম্বার আপনাদেরকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে দিয়ে দেবো। এখানে আমি বলে রাখি যে এই বাগানে সর্বমোট তার আটশো গাছ রয়েছে, যে গাছের ভিতরে এই মুহূর্তে পাঁচশো গাছে কিন্তু কলা কাঁদি ঝুলছে। তো তার কাছ থেকে আমি যেটা জানতে পেরেছি, বাগানের যে মালিক মোশারেফ, তার কাছ থেকে যে প্রতিটা কলা গাছ রোপণ করে পরিচর্যা করে বড় করতে তার খরচ হয়েছে গাছ প্রতি দেড়শো থেকে দুইশো টাকা। এবং এই মুহূর্তে বরগুনা বাংলাদেশের যে কোনো বাজারে বা যে কোনো জায়গায় এর এক কাঁদি কলার দাম সর্বনিম্ন রয়েছে পাঁচশো টাকা। তো আপনারা বুঝতেই পারছেন যে পার কলা গাছে তার সর্বনিম্ন তিনশো টাকা করে প্রফিট রয়েছে। তো এখানে আমি এই যে কলার ড্যামের কথা, অর্থাৎ এই যে গাছের চারা, আমি মোশারেফ সাহেবের সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে তার ফোন নাম্বার দিয়ে দিতে এবং যদি কোনো উদ্যোক্তা এখানে চারা নিতে চান এই বাগান থেকে, তিনি অবশ্যই সহযোগিতা করবেন। তো তার ফোন নাম্বারটা আমি নিচে দিয়ে দিচ্ছি। বাগানটির লোকেশন কিন্তু বরগুনা শহর থেকে খুবই কাছে, অর্থাৎ হাজারবিঘা গ্রামে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে মোশারেফের বাগান, আপনাকে যে কেউ দেখাই দেখিয়ে দেবে। আর তার ফোন নাম্বার আমি কমেন্ট সেকশন দিয়ে দেবো। আমার সাথে বেড়াতে এসেছে আমার সবসময়ের ক্যামেরাম্যান, আমার প্রিয় মামা, আর তিনি নিজেও কিন্তু ব্লগ করেন, তার নিজেরও চ্যানেল রয়েছে। তো যাই হোক মামা, আপনার কেমন লাগছে আজকে?
অসাধারণ, অসাধারণ ব্যাপার। আমাদের বরগুনা বুড়িরচর ইউনিয়নের এই যে হাজারবিঘা যে আমরা যেখানে এসেছি, এখানে আপনারা না এলে বুঝতেই পারবেন না কত সুন্দর একটি হলো যে আপনার ঘের বলেন, বাগান বলেন, সমস্ত ফলের সমাহার আছে এখানে, মিশ্র ফলের সমাহার আছে।
মিশ্র মিশ্র আম, আম গাছে কি সুন্দর আম ঝুলতেছে,
আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর হলো যে আম, খুবই মিষ্টি আম, খুবই ভালো জাতের আম। এরপর আপনারা দেখুন কলার সাইজ, কলার হলো যে অবস্থান, আপনারা দেখুন।
ফ্যামিলি নিয়ে বেড়াইতে আসতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনারা, হ্যাঁ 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 অনেক মানুষ আসে, আপনারা আসতে পারবেন।
এটা কিন্তু পিকনিক করতে সবাই আসতে পারবে, তাই না?
এবং হলো যে কলা যদি পাকে আপনারা এখান থেকেই সংগ্রহ করতে পারবেন, এখান থেকেই কিনতে পারবেন এবং একদম তাজা, এটাই সবচেয়ে বড়।
আচ্ছা, তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।